আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, এটি দেখতে পাচ্ছেন একজন মানুষ রাস্তায় বসে লিখছে। তার আশপাশ দিয়ে কত ধরনের আওয়াজ, কত ধরনের গাড়ি, কত ধরনের মানুষ হেঁটে যাচ্ছে, এই সকল কোনো কিছুই তার লেখার মধ্যে ব্যাঘাত ঘটাচ্ছে না। সে নির্বিঘ্নে নিশ্চিন্তে মনোযোগ দিয়ে সেই লিখেই যাচ্ছে, তার কোনো ব্যাঘাত ঘটছে না। আমি তাকে প্রশ্ন করেছিলাম, আপনার এত প্রতিভা থাকতে, আপনার লেখার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কেন রাস্তায় বসে লিখছেন? উনি শুধু একটি কথাই উত্তর দিয়েছেন যে ভাই, আমার কোথাও থাকার জায়গা নেই, আমার কোথাও বসার জায়গা নেই, আমার কোথাও বসে গবেষণা করার জায়গা নেই, তাই যেখানেই আমি জায়গা পাই এবং যেখানেই আমি সুযোগ পাই সেখানে বসে আমি লিখি। তারপরে প্রশ্ন থেকে যায়, কেন আপনি রাস্তায় বসে লিখবেন, অন্য জায়গায় বসেও তো লিখতে পারতেন, কোনো একটি পার্কে বসে লিখতে পারতেন বা নির্জন নিরিবিলি একটি জায়গার মধ্যে বসেও লিখতে পারতেন, কিন্তু আপনি রাস্তা এভাবে মানুষ যেখানে চলাফেরা করছে সেখানে বসে কেন আপনি লিখছেন? সেই প্রশ্নটা আমি তাকে করেছিলাম। তারপরে সে যে উত্তরটি দিয়েছে সেই উত্তরটি আসলে আমাকে খুবই কষ্ট দিয়েছে এবং আমার চোখ দিয়ে পানি এসে যায় যায় অবস্থা। সেই উত্তরগুলো কী ছিল সেটি আমি তার মুখ থেকে জানার চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে অনুরোধ করেছে, ভাই আমার এই বিষয়গুলো আমার জবান দিয়ে মানুষের সামনে প্রকাশ হোক সেটা আমি চাই না এবং আমি আমার নামও বলতে চাই না। তার কাছে আমি তার নাম্বার চেয়েছিলাম, তার ঠিকানা চেয়েছিলাম, তার নাম জানতে চেয়েছিলাম, তার নাম বলেছে, তার ঠিকানা বলেনি এবং তার কোনো নাম্বারও বলেনি। বলছে যে না ভাই, আমি আমার এই জিনিসগুলো মানুষের সামনে প্রকাশ করতে চাই না। তাহলে আপনি রাস্তায় বসে লিখছেন কেন? সে এই প্রশ্নের উত্তরে এতটুকুই বলেছে, আমি এখানে বসে লিখছি, যদি allah তাআলা চান হতে পারে কোনো এমন একজন ব্যক্তির নজরে হয়তো আমার এই জিনিসটি পড়ে যেতে পারে, যার ফলে আমার এই লেখাটা প্রকাশিত হতে পারে, আমার এই উপন্যাসটা বই আকারে বের হতে পারে, যার বিনিময়ে হয়তো allah তাআলা আমাকে উত্তম রিজিকের ফয়সালা করে দিবেন। সে আশায় আমি মানুষের সামনে বসে বসে লিখছি আর দোয়া করছি allah র কাছে, allah যেন আমার সেই আশাকে কবুল ও মঞ্জুর করেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদেরকে আমি একটি কথা বলে রাখি এখানে, আসলে আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যাদের পেটে ক্ষুধা রয়েছে কিন্তু মুখ দিয়ে বলার কোনো সাহস নেই এবং তারা হাত পাতার মতো কোনো ব্যক্তি নয়, কিন্তু পেটে অনেক ক্ষুধা, অনেক তার প্রয়োজন, অনেক তার ঘাটতি রয়েছে, কিন্তু সে প্রকাশ করে না। সমাজে এরকম বহু মানুষ রয়েছে। দেখেন আমরা এই ভিডিওতেই দেখতে পাচ্ছি কত মানুষ তার পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু কখনো কোনো ব্যক্তি তাকে প্রশ্ন করছে না যে কেন আপনি এখানে বসে লিখছেন, আপনার কারণ কি, আপনার তো আরও ভিন্ন জায়গায় বসে লেখার কথা ছিল, আপনি এই পরিবেশে আসার কারণ কি? এই প্রশ্নটি কিন্তু কারো বিবেকে আসছে না। মানুষ জাস্ট দেখছে, মজা নিচ্ছে আর চলে যাচ্ছে। কিন্তু প্রিয় দর্শক ভাই বোনেরা, এই সকল ব্যক্তিদেরকে যদি আমরা সাহায্য সহযোগিতা না করি, তারা না খেয়ে মরে যাবে। তারপরেও সে কখনো আপনার কাছে এবং আমার কাছে হাত পাতবে না এবং আমার দিকে তাকিয়েও থাকবে না যে কোনো ব্যক্তি আমাকে দান করুক বা অনুদান দিক, সাহায্য দিক। তাই আমাদের দায়িত্ব হলো এই সকল ব্যক্তি সমাজের আনাচে কানাচে বহু রয়েছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করা, খুঁজে খুঁজে বের করে তাদের কাছে আমার সাহায্য, আমার সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করা।